ধ্রুপদী টেস্ট ক্রিকেটের মতো ছিমছাম এক ক্রিকেট ক্যাফে না, আর চার পাঁচটা স্পোর্টস ক্যাফের মতো স্রেফ একটা বিগ স্ক্রিনে সীমাবদ্ধ নয়। এই ক্যাফের প্রতিটি দেয়ালে থমকে আছে ক্রিকেট ইতিহাস। কলম্বো শহরের বুকে ক্রিকেটকে ঘিরে এমন এক ক্যাফে গড়ে তুলেছেন দুই অজি দম্পতি। 1996 সালে প্রথমবারের মতো প্রতিষ্ঠা করা হয় the cricket cafe. তাদের শুভেচ্ছা বার্তার ঠিক পেছনেই রয়েছে বাংলাদেশের পতাকা। বিশ্ব ক্রিকেটে বাংলাদেশের অর্জন একেবারে নগণ্য হলেও অজি দম্পতির এই রেস্তোরাঁয় বাংলাদেশকে একেবারেই এড়িয়ে যাওয়া হয়নি। এমনকি বাংলাদেশ জাতীয় স্টেডিয়ামের দূরত্ব নির্দেশিকাও রয়েছে তাদের রেস্তোরাঁয়। তবে বাংলাদেশ ছাপিয়ে এই রেস্তোরাঁর প্রতিটি দেয়ালে শোভা পাচ্ছে কিংবদন্তিদের বিশাল সব ছবি। একটা দেয়াল জুড়ে তো রয়েছেন স্যার ডন ব্র্যাডম্যান, দ্বিতীয় তলার আর একটা দেয়াল ছেয়ে আছে শেন ওয়ার্নের দারুণ সব ছবি দিয়ে। শুধু তাই নয়, ওয়ার্নের হ্যাট্রিক করা বলও রয়েছে the cricket ক্যাফেতে, এমনকি সেখানে ওয়ার্নের অটোগ্রাফও রয়েছে। এছাড়া ডেনিস লিলি, ডেমিয়ান ফ্লেমিংয়ের অটোগ্রাফ দেওয়া রেড চেরি রয়েছে ক্যাফের শেলফে। জানা অজানা কত শত ক্রিকেটারের স্বাক্ষরকৃত ব্যাটও সযতনে সংরক্ষণ করা হয়েছে এই ক্যাফেতে। মন্ত্রমুগ্ধের মতো করে ঘুরে দেখেছি পুরো ক্যাফে। এক পর্যায়ে এই ক্রিকেট ক্লাব ক্যাফের মালিক গ্যাবি এলেন। তিনি বেশ হাস্যোজ্জ্বল ভঙ্গিমায় জানালেন নিজের অভিমত, কেমন করে শুরু হলো এই ক্যাফের যাত্রা। মুখ্য উদ্দেশ্য ছিল ব্যবসা, তবে তার সাথে সৃজনশীলতার মিশ্রণ ঘটিয়ে গ্যাবি ও তার স্বামী জেমস মিলে গড়েছেন এই ক্রিকেট ক্লাব ক্যাফে। ব্যবসার শুরুতেই তারা অনুসন্ধান করেছেন এই উপমহাদেশের মানুষের আবেগ ঠিক কোথায় গিয়ে আটকে গেছে। তাদের অনুসন্ধান ধাবিত করেছে ক্রিকেটের দিকে। বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তানে যে পরিমাণ ক্রিকেটের উন্মাদনা, সেটা যে আর বিশ্বের কোথাও নেই, সে বিষয়ে বেশ সরল স্বীকারোক্তি দিলেন গ্যাবি। এ কারণে গ্যাবি ও জেমস ক্রিকেটের সাথে ভোজন বিলাসের মেলবন্ধন ঘটিয়েছেন দারুণভাবে। মজার বিষয় হচ্ছে এই রেস্তোরাঁর খাবারের মেনু। এখানে আপনি পাবেন Sachin sausage, Ganguly's grill, Border burger, কিংবদন্তি ক্রিকেটারদের ইতিহাস বাঁচিয়ে রাখার ভিন্ন এক কায়দা। এছাড়াও এখানে রয়েছে Sangakkara sea food, Imran's Pakistani pumpkin সহ আরও কত বাহারি নামের খাদ্য। ক্রিকেট প্রেমী ভোজন রসিকদের জন্য বিশেষ দর্শনীয় স্থান কলম্বোর এই ক্রিকেট ক্লাব ক্যাফে। এ যেন তরুণদের জন্য এক ইতিহাসের মস্ত বড় বই। প্রতিটি পরতে পরতে রয়েছে ক্রিকেটের স্বর্ণালী অতীত। এমন সৃজনশীল চিন্তাভাবনা প্রশংসনীয়। তাছাড়া ব্যক্তিগত উদ্যোগে রীতিমতো একটা ক্রিকেট জাদুঘর তৈরি করে ফেলা চমকপ্রদ বিষয় বটে। একদিন হয়তো গ্যাবি কিংবা জেমসরাও শেন ওয়ার্নের পথ ধরে পাড়ি দেবেন অসীমের পথে, কিন্তু তাদের এই ক্রিকেট ক্লাব ক্যাফে ঠায় দাঁড়িয়ে রইবে কলম্বো শহরের মধ্যখানে। বলে যাবে ইতিহাস, প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে দেবে ক্রিকেটের খুঁটির গল্প। শ্রীলঙ্কার কলম্বো থেকে রাকিব হোসেন রুম্মান, Khela 71।